আমার কফিন যখন নিয়ে যাবে, তুমি তখন এটা ভেবো না আমি এই পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছি। চোখ থেকে অশ্রু ফেলো না, মুষড়ে যেও না গভীর অবসাদে কিংবা দুঃখে। আমি পড়ে যাচ্ছি না কোনো অন্তর্হীন গভীর ভয়ঙ্কর কুয়ায়। দেখবে যখন আমার মৃতদেহ নিয়ে যাচ্ছে, তুমি কেঁদো না। আমি কোথাও যাচ্ছি না, আমি কেবল পৌঁছে যাচ্ছি অনন্ত প্রেমে। মানুষ যখন আমাকে কবরে শোয়াবে, বিদায় বলো না আমাকে। কবর কেবল একটা পর্দা মাত্র, এটা পেরোলেই স্বর্গ। তুমি কেবল দেখেছ আমাকে কবরে নামতে, এখন দেখো আমি জেগে উঠছি। কিভাবে এটা শেষ হয় সেখানে, যখন সূর্য অস্তা চলে যায় কিংবা চাঁদ ডুবে? এটা মনে হবে এখানেই শেষ, অথচ এটা অনেকটা সূর্য ওঠার মতো, এটা বরং সুপ্রভাত। যখনই কবর ঢেকে দেওয়া হবে, ঠিক তখনই তোমার আত্মা আবার মুক্ত হবে। তুমি কি কখনো দেখেছো একটা বীজ মাটিতে রোপণ করা হয়েছে কিন্তু নতুনভাবে জন্মায়নি? তাহলে তুমি কেন সন্দেহ করো মানুষ নামের একটা বীজ জাগবে না? তুমি কি কখনো দেখেছো একটা বালতি কুয়ায় নামানো হয়েছে অথচ এটা খালি ফিরে এসেছে? তাহলে তুমি কেন আহাজারি করো একটা আত্মার জন্য, যখন এটা কুয়া থেকে উঠে আসে ইউসুফের মতো? তুমি শেষবার নৈশব্দে ডুববে, তোমার শব্দ ও আত্মা পৌঁছে যাবে এমন এক পৃথিবীতে যেখানে কোনো স্থান নেই, সময় বলে কিছুই নেই।